আপনি কি জানেন কোন দেশের ATM থেকে সোনা বের হয়? মানুষের মস্তিষ্কে কত শতাংশ পানি থাকে? কোন রোগের টিকা প্রথম আবিষ্কার হয়েছিল? কোন দেশে ইনকাম ট্যাক্স দেওয়া লাগে না? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। দাবা খেলার উৎপত্তি কোন দেশে হয়েছে? আমেরিকা, চীন, ভারত, বাংলাদেশ। সঠিক উত্তরটি হবে ভারত। বর্তমান বিশ্বে শীর্ষ যক্ষ্মা রোগীর দেশ কোনটি? বাংলাদেশ, চীন, ভারত, নেপাল। সঠিক উত্তরটি হবে ভারত। কোন দেশে জগিং নিষিদ্ধ? নেপাল, চীন, বুরুন্ডি, আফ্রিকা। সঠিক উত্তরটি হবে বুরুন্ডি। মানুষের মস্তিষ্কে কত শতাংশ পানি থাকে? পঁচাত্তর শতাংশ, আশি শতাংশ, পঁচাশি শতাংশ, নব্বই শতাংশ। সঠিক উত্তরটি হবে পঁচাত্তর শতাংশ। সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে কোন ফলে? আপেল, কাঁঠাল, কিউই, স্ট্রবেরি। সঠিক উত্তরটি হবে কিউই। ভারতে মৃত্যুদণ্ড কে ক্ষমা করতে পারে? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী, এমপি। সঠিক উত্তরটি হবে রাষ্ট্রপতি। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়ে যায়? হৃদরোগ, ডায়াবেটিস, আলসার, জন্ডিস। সঠিক উত্তরটি হবে হৃদরোগ। কোন দেশ প্রথম পরীক্ষা নেওয়া চালু করেছিল? ভারত, চীন, আমেরিকা, জাপান। সঠিক উত্তরটি হবে চীন।
কোন রোগের টিকা প্রথম আবিষ্কার হয়েছিল? যক্ষ্মা, পোলিও, গুটি বসন্ত, ম্যালেরিয়া। সঠিক উত্তরটি হবে গুটি বসন্ত। কোন দেশের ATM থেকে সোনা বের হয়? America, Japan, Dubai, Australia. সঠিক উত্তরটি হবে দুবাই। যে পুরুষ বিয়ে করেনি তাকে এক কথায় কি বলা হয়? অকৃতদার, বিপতি, লুচ্চা, কাপুরুষ। সঠিক উত্তরটি হবে অকৃতদার। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। পৃথিবীর কোন দেশকে সূর্যের দেশ বলা হয়? চীন, কোরিয়া, জাপান, রাশিয়া। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কোন দেশে জলের নিচে রেল স্টেশন আছে? ভারত, চীন, সুইডেন, জাপান। সঠিক উত্তরটি হবে ভারত এবং জাপান। কফি উৎপাদনে কোন দেশ প্রথম? Brazil, Bharat, America, Thailand. সঠিক উত্তরটি হবে ব্রাজিল। কোন দেশে ইনকাম ট্যাক্স দেওয়া লাগে না? Kuwait, Qatar, Saudi Arab, America. সঠিক উত্তরটি হবে কুয়েত। ভারতের কোন শহরকে টেক সিটি বলা হয়? কলকাতা, মুম্বাই, চেন্নাই, ব্যাঙ্গালোর। সঠিক উত্তরটি হবে ব্যাঙ্গালোর।
কোন দেশে রবিবারেও ছুটি দেওয়া হয় না? Russia, Malaysia, Canada, Saudi Arab. সঠিক উত্তরটি হবে সৌদি আরব।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।